কুয়েত নিরাপত্তা কর্মীরা ভিন্ন ভিন্ন অভিযান পরিচালনা করা শুরু করেছে। সালমিয়াতে একটি অ্যাপার্টমেন্টের ভিতরে হোটেল খুলে ভারতীয় জাতীয়তার প্রবাসীরা বিজনেস করে আসছিল। কুয়েত সিআইডির কাছে তথ্য ছিল। ছায়া তদন্ত অব্যাহত রাখার পর সেই অ্যাপার্টমেন্টে অভিযান পরিচালনা করা হয়। এই অভিযানে আটক হয়েছে যারা এই হোটেলটি পরিচালনা করছিল। সম্পূর্ণ বেআইনিভাবে একটি হোটেল গড়ে উঠেছিল একটি ফ্ল্যাটের ভিতরে, যেটি কুয়েতের আইনের লঙ্ঘন। এই কাণ্ডে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আটককৃত ব্যক্তিদেরকে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা প্রায়শই কুয়েতের বিভিন্ন স্থানে একই ধরনের হোটেল দেখতে পাই, যেটি ভবনের ভেতরে। তার মানে এই হোটেলগুলো পরিচালিত হচ্ছে সম্পূর্ণ নিজের ইচ্ছে স্বাধীন মতো। কুয়েতের আইন তারা মেনে চলছে না। যারা এই হোটেলগুলো পরিচালনা করছেন, অতি সত্বর আপনি আটক হতে পারেন এই ধরনের অভিযানে। কারণ সাম্প্রতিক সময় কুয়েতের নিরাপত্তা কর্মীদের অভিযান আমরা অনেক বেশি ভিন্নতর দেখতে পাই। কোনো একটি অভিযোগের পর সেটিকে দীর্ঘদিন থেকে ছায়া তদন্তের আওতায় রাখা হয়, ঘটনার সত্যতা নিশ্চিত করা হয় এবং হাতে নাতে আটক করা হয়। আটককৃত ব্যক্তিদেরকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে, পরবর্তীতে আর কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। একই ধরনের ঘটনা যারা এই ধরনের হোটেল পরিচালনা করছে সকলের সাথেই ঘটতে পারে। সাম্প্রতিক একটি অগ্নিকাণ্ডের ঘটনায় কুয়েতে নানা ধরনের অভিযান পরিচালনা করছে নিরাপত্তা কর্মীরা, যার মূল উদ্দেশ্য হচ্ছে ভবনের নিরাপত্তা। একটি অগ্নিকাণ্ডে কতগুলো মানুষের মৃত্যু হয়েছে, কতজন সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে, আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছে। এ ধরনের কাণ্ড দ্বিতীয়বার যেন না ঘটে, আর যে জন্য কুয়েতের নিরাপত্তা কর্মীরা বর্তমান সাঁড়াশি অভিযান অব্যাহত রেখেছে সারা কুয়েত জুড়ে। প্রতিটি পৌরসভার প্রতিটা নির্ধারিত শহরে এই অভিযান পরিচালিত হচ্ছে। বাদ যাচ্ছে না আকাম আইন, শ্রম আইন লঙ্ঘনকারী প্রবাসী, বাদ যাচ্ছে না ব্যাচেলর প্রবাসী, বাদ যাচ্ছে না অবৈধভাবে গড়ে ওঠা বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন ব্যান্ড বা সুপার শপ। কিছুই বর্তমান যে ধারাবাহিক অভিযান রয়েছে সে অভিযান থেকে মুক্তি পাচ্ছে না। এদিকে মাদক বিরোধী অভিযান আরও কয়েক গুণ বাড়িয়েছে কুয়েতের নিরাপত্তা কর্মীরা। গতকালও রেকর্ড সংখ্যক মাদক আটক হয়েছে সিআইডির জালে, যা দীর্ঘদিন থেকে পর্যবেক্ষণ করার পর তাদেরকে হাতে নাতে আটক করা হয়েছে। কুয়েতের বর্তমান স্থলপথ, আকাশপথ এবং জলপথ কোনো স্থান দিয়েই মাদক কুয়েতের ভিতরে ঢোকার ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি কার্যকর করা হচ্ছে। যে বা যারা এই সকল কাণ্ডে জড়িত হচ্ছে তাদেরকে আটক করা হচ্ছে এবং কুয়েতের আইন অনুযায়ী সাজা দেওয়া হচ্ছে। সাম্প্রতিক সময় আমরা কুয়েতের এয়ারপোর্ট বা কুয়েতের বিভিন্ন স্থান থেকে বহু প্রবাসীকে আটক হতে দেখেছি।
বর্তমান বৈধ হওয়ার জন্য সুযোগ দেওয়ার পর আবার সাধারণ ক্ষমায় দেশে যাওয়ার সময়, এ সময় যারা বিভিন্ন অপরাধ কাণ্ডে জড়িত ছিল সাধারণত তাদেরকেই আটক করা হয়েছে। কাজেই ব্যাপারটা একবারে ক্লিয়ার, অপরাধ করলেই আপনি পার পেয়ে যাবেন এটি খুব একটা সম্ভব হবে না। তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ যারা এই ধরনের ঘটনার সাথে জড়িত বা জড়াবেন তাদের জন্য। কাজেই আপনি ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।